আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আসলে আমার জা তার চকচকে রান্নাঘরে কখনো আমাকে ঢুকতে দিত না, কারণ তার রান্না আমার রান্নাঘর অনেক নোংরা ছিল, নোংরা থাকতো। প্লাস আমি ভালো করে পরিষ্কার করতে পারতাম না, থালা বাসন পরিষ্কার করতে পারতাম না, কাপড় চোপড় পরিষ্কার করতে পারতাম না, ঘর গুছাইতে পারতাম না। আসলে গ্রামের মেয়ে ছিলাম তো, তাই সব কিছু করতে পারতাম না। শহরের মেয়েরা যেভাবে কাজ করে, গ্রামের মেয়েরা ঠিক সেভাবে কাজ করতে পারে না। দিন দিন জানি আমি কেমন হয়ে যাচ্ছিলাম। স্বামী বোঝাতো যে ভাবিকে হেল্প করো, তাতে সংসারে শান্তি আসবে, তুমি কাজ শিখতে পারবা, তোমার এটা তো তোমার বাবার বাড়ি না যে তুমি চাইলেই যেমন করে কাজ করবে সেমন করে মা বাবা ভাই বোন মেনে নেবে, তুমি এখন কাজ শিখো, তোমার এখন এই বয়স কাজ শিখার। তো আমি সেই মনে করেই নিজের আপন মনে করে যা সব কাজ করে দিতাম, কিন্তু কখনোই আমার জা কোনোদিনই বলতো না যে এই কাজটা আমি করছি। বড় জোর ভাসুর আর তার দেবরের সামনে বলতো যে বৌমা কোনো কাজই জানে না, সব কাজ আমাকেই করতে হয়। আমি যত কাজই করি না কেন আমার যার কখনো কোনো দিন পছন্দ হতো না। কোনোদিনই নিজের পছন্দের খাবার রান্না করতে পারতাম না, কখনো নিজে স্বাধীন মতো বৃষ্টিতে ভিজতে পারতাম না, মানুষ ফোনে কথা বলতে পারতাম না। দেখতাম যে যা পিছনে এসে দাঁড়ায় থাকে যে আমি কি কথা বলি, নাকি তার নামে দুর্নাম বলি। আস্তে আস্তে জীবনটা জানি কেমন অতিষ্ঠ হতে লাগলো। দিন দিন আমি চুপ হতে শুরু করলাম। আর আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আমাকে একটা আলাদা সংসার দাও, না হয় তুমি আমাকে তোমার কাছে তুলে নাও। আস্তে আস্তে আমার হাজব্যান্ড কেন জানি এই দিকটা বুঝতে পারলো যে আমার ওয়াইফ দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছে, ঠিক মতো আমার সাথে কথা বলতেছে না, তার সাথে কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো একদিন ডিসিশন নিল যে ঠিক আছে, অনেকদিন তো ভাইয়া তোমার সাথে থাকলাম, এখন আমি একটা আমার একটা আলাদা সংসার গুছাই নিই। তো আমাকে নিয়ে ছোট্ট একটা ভাড়া বাসায় উঠলো। নতুন করে আমরা আবার নতুন করে জীবন শুরু করলাম, ফ্লোরে থাকা শুরু করলাম, মানুষের বাসায় মাছ রাখা শুরু করলাম। আস্তে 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 একটা খাট হলো, আস্তে আস্তে আমার টিভি হলো, ফ্রিজ হলো, সোফা হলো। আজকে একটা বড় ফ্ল্যাট নিয়ে আমরা থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে অনেক ভালো আছি। এ জীবনে কখনো আসবো কখনো কোনো দিন ভাবিনি। আসলে এখনো স্বপ্নের মতোই মনে হয়। যখন মনে হয় যে আমার জা তার চকচকে রান্নাঘরে যেতে দিত না, তখন খুব কষ্ট লাগতো। আর আমার এখন এত বড় রান্নাঘর যে আমি নিজে যাই আরো সাতজন দাঁড়াইলেও ওইখানে কোনো সমস্যা নাই। আজকে এত ফার্নিচার, বসার কোনো মানুষ নাই। আর কখনো কোনো দিন সোফাতে বসতে দিত না, বলতো যে বিছানায় যায় বয়। টিভি দেখতে ধরলে রিমোটটা নিয়ে বলতো যে দে আমি এখন একটু সিরিয়াল দেখি, এগুলো উল্টাপাল্টা জিনিস দেখতে হবে না, খবর দেখতে দিত না। আর এখন সারাদিন ঘন্টার পর ঘন্টা টিভি বসে থাকে, কিন্তু আমি কোনো খবর দেখতে এখন আর দেখতে ইচ্ছা করে না। তো আলহামদুলিল্লাহ স্বামী সন্তান সবাইকে নিয়ে ভালো আছি।
তো আসলে এই ঘটনাটা আমার না, এটা আমার এক বান্ধবীর ঘটনা। তো আমাকে বলছে যে আমার এই ঘটনাটা যেন আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আমাদের আশেপাশে এসব ঘটনা হয়েই থাকে, অনেক ঘটনাই হয়। তো শেয়ার করলাম আপনাদের সাথে। আমার এই ঘটনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই আমার এই ঘটনাটা অবশ্যই আমার এই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, আপনাদের ফেসবুক পেজে শেয়ার করবেন যে আসলে জীবন মানুষকে কত কিছুই শেখায়। তো আমরা অনেক কিছুই শিখলাম এই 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 আজকে এ থেকে। ছোট্ট একটা গ্রামের মেয়ে আজকে শহরে হাজবেন্ডের সাথে, সময়ের সাথে, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছি আপনাদের দোয়ায়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমার চ্যানেলে শেয়ার করে দিবেন আপনারা। আর এরকম ঘটনা রোজ আমাদের আশেপাশে প্রতিদিন হয়ে থাকে, হয়তোবা আমরা দেখেও না দেখার ভান করে থাকি। তবে এটাই জীবন যে একটা নারী ছোট্ট যেখানেই থাকুক না কেন তার পছন্দের জায়গা তার আসলে নিজের স্বামীর ঘর। স্বামীর ঘর ছাড়া কোনো মেয়ে কোথাও যায় সুখী থাকতে পারে না। বিয়ে হলে বাবা বিয়ে হওয়ার পরে কোনো মেয়ে বাবা মার ঘরেও যা থাকতে পারে না, শ্বশুর শাশুড়ি না, শুধু স্বামীর ঘরই তার আপন ঘর। তো আল্লাহ পাক আমার হাজবেন্ডের ভালো লাগুক, সুস্থ রাখুক, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।